আমরা এবার Tripura র রাজনীতির দিকে নজর রাখবো, যেখানে Tripura য় তৃণমূল কর্মীদের উপর বারবার হামলা হচ্ছে এবং সেক্ষেত্রে তৃণমূল প্রশ্ন তুলছে যে মানবাধিকার কমিশন এখন কোথায় রয়েছে, যদিও জবাব দিতে দেরি করছে না BJP-ও।
আমাদের সারা গায়ে কাজ, সারা মাথায় কাজ, এই যে গাড়ির ভেতর দেখো।
গত কয়েক মাসে Tripura য় বারবার আক্রান্ত হয়েছে তৃণমূল। হামলা হয়েছে খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে, আক্রান্ত হয়েছেন তৃণমূল সাংসদরাও। শনিবারও উত্তপ্ত হয় Tripura র বাধারঘাট। আহত তৃণমূল কর্মী শুভঙ্কর দেবকে নিয়ে আসা হয়েছে কলকাতায়। এসএসকেএম হাসপাতাল সূত্রে খবর, মাথায় গুরুতর চোট, নাকের হাড় ভেঙেছে, কাঁধে আঘাত, পাঁজরেও আঘাত।
মানবাধিকার কমিশন কোথায়? জাতীয় মানবাধিকার কমিশন, BJP দলদাস কেন এখন আগরতলায় যাচ্ছেন না? কেন Tripura য় যাচ্ছেন না? কেন হামলা হচ্ছে দেখছেন না? কেন আপনারা সেইখানে হস্তক্ষেপ করছেন না?
Tripura র কথা বলার আগে নিজের রাজ্যের আইন শৃঙ্খলার কথা বারবার মনে করা উচিত, যেখানে হাইকোর্টকে নির্দেশ দিয়ে সিবিআই তদন্ত করাতে হয়। Tripura য় কি ঘটনা ঘটছে তারা যদি মনে করেন মানবাধিকার কমিশন, তারা কমপ্লেন করুক, তারা সেখানেও তো হাইকোর্টের বিচার্য ব্যাপার হতে পারে।
শনিবারের হামলার পর রবিবারও Tripura য় তৃণমূলের তৎপরতা। হামলা গ্রেপ্তারির পর রবিবার ফের Tripura য় তৃণমূল নেতা জয়া দত্ত, সঙ্গে সুজাতা মণ্ডল। আহত কর্মীদের সঙ্গে দেখা করেন তারা।
কোনো মামলায় আমরা ভয় পাই না, কোনো চোখ রাঙানি, কোনো ধমকানিতেও ভয় পাই না। Tripura র মাটিতে তৃণমূল কংগ্রেসের সরকার প্রতিষ্ঠিত হবে।
রবিবারও সিপিএম ও কংগ্রেস ছেড়ে বেশ কয়েকজন তৃণমূলে যোগ দেন।
শুধু মমতা ব্যানার্জি আর অভিষেক ব্যানার্জি ফ্লেক্সে ছবি ছিল, তাতে ওই মহামিছিল। যদি তারা হাঁটতে শুরু করেন BJP ভেসে যাবে।
টার্গেট দু হাজার তেইশের বিধানসভা ভোট। BJP শাসিত Tripura য় সংগঠন মজবুত করতে উঠে পড়ে লেগেছে তৃণমূল। News eighteen Bangla.